আমার যেই পোস্ট অনুসারে আসলে কোনো পক্ষে কথা বলা উচিত নয়, তারপরেও সত্য কথা না বলা আমি মনে করি অন্যায়। সেই দিন গত দোসরা আগস্ট আমার রায়হান ভাই আমাদেরকে নিয়ে যখন বলে যে তারেক রহমানের নির্দেশ আলী ভাই, হাসিনাকে যে কোনো মূল্যে বিদায় করতে হবে, আর না হলে আজীবন কারাভোগ করলেও করব, ছাড় দেওয়া যাবে না। সেই দিন আমরা লক্ষ্য করেছি হয়তো আগামী পাঁচই আগস্ট, আগামী পাঁচই আগস্ট ওরা কিন্তু কিছু কিছু আমি নেতৃবর্গের ভাবসাব দেখছি, যুদ্ধের সময় যারা মাঠে ছিল না তারা আগামী পাঁচই আগস্ট তারা কিন্তু আস্ফালন দেখাবে, আপনারা দেখবেন, আমি আগেই বলে দিলাম। সাথী ভাইরা, আমাদের রায়হানুল আলম রায়হান হরিপুরের বাসিন্দা নাকি বলেন? সেই সুবাদে রাজশাহী কলেজে লেখাপড়া করার সময় সব ছাত্র নেতার চাইতে চরিত্র, বক্তা, মেধা সব দিক দিয়ে সে শীর্ষে ছিল। সে রাজশাহী কলেজ, রাজশাহীর ভিতর সুনামধন্য কলেজ, সেই কলেজে নেতৃত্ব করেনি। যখন রায়হানরা নেতৃত্ব করেছিল, আজকে যারা আমাদের প্রতিপক্ষ হিসাবে দাঁড়িয়েছেন তাদের মেধা যোগ্যতা তখন কি ছিল আপনারা একবার ভেবে দেখেন। আজকে আমার পোস্টে থেকে আমি কোনো পক্ষপাতিত্ব কথা বলতে চাই না, তবে যেসব বক্তা বক্তব্য দিয়েছেন এটাই পবা মোহনপুরের মানুষের মনের কথা নাকি বলেন ভাই? আপনারা একটি জিনিস মাথায় রাখবেন, জাতীয়তাবাদী দল যার হাতে নিরাপদ, বিক্রি হবে না, আওয়ামী লীগের সাথে আঘাত করবে না, সেই ধরনের লোকই এমপির ক্যান্ডিডেট হবে ইনশাল্লাহ। আর যারা চাটুকার, যারা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধরেছে, যাদের চিন্তা ভাবনা ভিতরে ছিল শেখ হাসিনা ওয়াজেদ একচল্লিশের আগে তাকে বিদায় করা সম্ভব হবে না, অথচ আমরা আওয়ামী লীগের সাথে মিলেমিশে চলি, এই ধরনের লোক আমাদের মাঝে ছিল না। যারা পাঁচই আগস্টের আপনার ওই যে আস্ফালন দেখাবে বললাম, এরা তারা। আমি বলতে চাই, আমাদের ভিতরে যারা ভাবছেন এখনো, কিছুদিন আগে আমি লক্ষ্য করলাম জেলা বিএনপির কমিটি হয়ে গেছে, সব নেতৃবর্গের কথাবার্তা শুনে কান ঝালাফালা হয়েছে সাথী ভাইরা, মিষ্টি খেয়েছে। এদের এত খুশির কারণ কি আমি বুঝি না। সাথী ভাইরা, আজকে কি যারা মিষ্টি খেয়েছিল তাকে আর কি খাওয়ানো যায় এখন বলেন তো ভাই? তাহলে আর একটি গ্রুপ কাজ করছে, এটা আপনারা লক্ষ্য রাখবেন যে আমরা নমিনেশন পেয়েছি, এই নমিনেশন যে কতবার পেয়েছে বলা যাবে না। সাথী ভাইরা, এটা আপনারা খেয়াল রাখবেন। আমার পবা উপজেলায় না, হরিপুর ইউনিয়ন না, হরিপুর ইউনিয়নের ওয়ার্ড যেগুলো আছে সেই ওয়ার্ডেও কারা আওয়ামী লীগের সাথে আঘাত করে চলছেন, কারা আওয়ামী লীগের সাথে ছবি তুলেছেন বিগত দিনে, কারা আওয়ামী লীগের সাথে মিলেমিশে চলেছেন, এগুলো তারেক রহমানের কাছে তার নলেজে আছে সাথী ভাই।